বাহ, এরা তো দারুণ লজিক দিচ্ছে। আসলে ভাই, ওই আয়াতগুলো যদি হাদিস অস্বীকারীদের ব্যাখ্যা নেন, ডিরেক্ট মুরতাদে পরিণত হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবারই বলছে যে তোমরা কুতুবিহির প্রতি বিশ্বাস স্থাপন করো, আর হাদিস অস্বীকারীরা বলছে যে একটা মাত্র কিতাবের উপর বিশ্বাস স্থাপন করো। আপনারা কি এখনো বুঝেন না হাদিস অস্বীকারীরা কেমন ভাবে আপনাদের ব্রেন ওয়াশ করছে, কেমন ভাবে আপনাদের মুরতাদের রাস্তা খুলিয়ে দিচ্ছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অকুল জাল হক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যুকা। আলহামদুলিল্লাহ, আজ আমরা হাদিস অস্বীকারী সিরিজের একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। বিষয়টা হলো, কিছু হাদিস অস্বীকারীরা এবং কিছু না, প্রায় সবগুলো হাদিস অস্বীকারীরা হাদিসকে অস্বীকার করার জন্য একটা কোরআন থেকে দলিল পেশ করেন। দলিলটা কি? সূরা মুরসালাত 77 নম্বর সূরা 50 নম্বর আয়াত। এখানে এই আয়াতে তারা বলতে চান যে হাদিস গ্রন্থগুলো মানার দরকার নেই। আসুন দেখি, আমরা সর্বপ্রথম তাদের দাবিটা শুনি এবং দাবিটা শোনার পরে আমরা দেখব যে আসলে তারা হাদিসকে অস্বীকার করায় না ইসলামকে অস্বীকার করার প্রজেক্টে তারা মাঠে নেমেছে। আসুন দেখি, আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা মুরসালাত 77 নম্বর সূরার 50 নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাবি আইয়্যি হাদিসিন বা'দাহু ইউমিনুন, তোমরা এরপরে আর কোন হাদিসের উপর বিশ্বাস স্থাপন করবে। বাংলা অর্থ হলো এটা। এই আয়াত দিয়ে হাদিস অস্বীকারীরা বলতে চান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন ছাড়া, মানে কোরআন ছাড়া অন্য কোনো কিছু মানতে নিষেধ করেছেন। তারা এই আয়াত দিয়ে খুব শক্তভাবে দলিল উপস্থাপন করেন এবং তারা বলতে চান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু কোরআন ছাড়া অন্য কিছু মানতে নিষেধ করেছেন, তাহলে হাদিস মানার দরকার নেই। আসলে দেখি, আমরা যদি হাদিস অস্বীকারী সেই সকল ভাইদের তাদের দাবির সঙ্গে একমত হয়েও আলোচনা করি, তারা বলছে কি কি, ভালো করে শোনেন তাদের দাবিটা, ফাবি আইয়্যি হাদিসিন বা'দাহু ইউমিনুন। এবং এই আয়াত দিয়ে তারা মূলত দাবি হলো যে এরপরে, মানে এই যে কোরআন ছাড়া অন্য কোনো হাদিস, অন্য কোনো কিতাবের উপরে আর বিশ্বাস করা যাবে না, অন্য কোনো কিতাবের উপরে তারা বলতে চান যে আর ঈমান আনা যাবে না। তারা এই দাবি দিয়ে বলতে চান যে, আসুন দেখি তাদের এই দাবিটা আসলে হাদিসকে অস্বীকার করে না ইসলামকে অস্বীকার করায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা নিসা 4 নম্বর সূরা 136 নম্বর আয়াত, এছাড়াও পবিত্র কোরআন সূরা বাকারা 2 নম্বর সূরা 285 নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন যে এখানে মুমিনদের গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন এবং মুমিনদের গুণাবলী বর্ণনা করার পাশাপাশি কি বলছেন দেখেন, বলছে আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। মানে মুমিনদের গুণাবলী হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এখানে অনেকগুলো বিষয় আছে, তার ভিতরে আমাদের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেই বিষয়টা আলোচনা করি। এখানে মুমিনদের গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুতুবিহি, কুতুব শব্দটা কিতাব শব্দের বহুবচন, কিতাব শব্দের বহুবচন হলো কুতুব শব্দটা। মুমিনদের গুণাবলী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কি, যারা অনেকগুলো কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করবে, যারা অনেকগুলো কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের গুণাবলী হিসেবে উল্লেখ করেছেন। কিন্তু হাদিস অস্বীকারীরা কি বলতে চাচ্ছে, তারা কোরআন ছাড়া অন্য কোনো কিতাব মানবে না।
কোরআন ছাড়া অন্য কোনো কিতাব মানবে না। আসলে আপনারাই বলেন, আজকে আপনারাই বলেন, যদি কোরআন ছাড়া অন্য কোনো কিতাব না মানে সেই ব্যক্তি কি পবিত্র কোরআন সূরা বাকারা 2 নম্বর সূরা 285 নম্বর আয়াত, সূরা নিসা 4 নম্বর সূরা 136 নম্বর আয়াত, এই আয়াতগুলো কি সরাসরি অস্বীকার করছে কি করছে না? অবশ্যই সেই সমস্ত ব্যক্তিগুলো পবিত্র কোরআন সূরা নিসা 4 নম্বর সূরার 136 নম্বর আয়াত, সূরা বাকারা 2 নম্বর সূরার 285 নম্বর আয়াত সরাসরি ডিরেক্টলি অস্বীকার করছে, স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি। আর পবিত্র কোরআনের কোনো বিষয়কে অস্বীকার করা অবশ্যই কুফরি, এবং তারা হাদিসকে অস্বীকার করানোর নাম করিয়ে কোরআনকে অস্বীকার করাচ্ছে খুবই মিষ্টি সুরে। এখন অনেক হাদিস অস্বীকারীরা বলতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হাদিস শব্দটা ইউজ করেছে, হাদিস অস্বীকার করার কথা বলেছেন, অন্য কোনো কিতাবের কথা তো বলেনি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত কিতাবগুলো নাজিল করেছেন সমস্ত কিতাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস বলে চিহ্নিত করেছেন। এখনই কি আপনারা বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিস মানে শুধুমাত্র বুখারী, মুসলিম, তিরমিজি এই সমস্ত হাদিসগুলোকে মানতে নিষেধ করে দিয়েছে সূরা মুরসালাতে 50 নম্বর আয়াত দলিল দিয়ে, আর অন্য কোনো কিছু মানতে নিষেধ করেনি? না, এমনটা তো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করেছেন প্রত্যেকটা জিনিসই হাদিস। যদি আপনাদের এই যে ভ্রান্ত দাবি, আপনাদের যে ভ্রান্ত দাবি সূরা মুরসালাতের 50 নম্বর আয়াত দিয়ে যে আপনারা নিজে নিজে একটা পণ্ডিতি জাহির করতে চান, আপনারা হাদিস অস্বীকার করার মিশন বা প্রজেক্ট নিয়ে আপনারা নামেননি। আপনারা খুব সূক্ষ্মভাবে হাদিস অস্বীকার করানোর নাম করিয়ে কোরআনকে অস্বীকার করান তথা ইসলামকে অস্বীকার করান খুব মিষ্টি সুরে। আপনাদের সামনে স্পষ্টভাবে দেখালাম যে হাদিস অস্বীকারীরা সূরা মুরসালাত 77 নম্বর সূরা 50 নম্বর আয়াত দিয়ে মানুষের সামনে এমনভাবে চিটিংবাজি করে, মনে হবে যে এরাই একমাত্র সবকিছু জেনে গেছে, এরা এমনভাবে মানুষকে কাটিয়ে দিচ্ছে। আসলে ওই আয়াত দিয়ে তারা বলতে চায় যে কোরআন ছাড়া অন্য কিছু মানা যাবে না। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে কুতুবিহি, অনেকগুলো কিতাবের উপর বিশ্বাস স্থাপন করতে, আর এই হাদিস অস্বীকারীদের নিজস্ব মতামত হলো যে কোরআন ছাড়া আর কিছু মানা যাবে না। তাহলে কোরআন ছাড়া যদি অন্য কোনো কিতাব না মানা যায়, তাহলে সরাসরি আপনারা ভাই পবিত্র কোরআন সূরা বাকারা 285 নম্বর ডিরেক্ট অস্বীকার করে, সূরা নিসা 4 নম্বর সূরা 136 নম্বর আয়াত মানে ডিরেক্ট সরাসরি অস্বীকার করে আপনারা মুরতাদে পরিণত হয়েছেন। আমরা স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি যে হাদিস অস্বীকারীরা মুরতাদ, তাদের যুক্তি দিয়ে, আমাদের নিজস্ব কোনো যুক্তি এখানে অ্যাপ্লাই করিনি। কারণ তারা যেই যুক্তি দিয়েছিল সূরা মুরসালা 77 নম্বর সূরা 50 নম্বর আয়াতে যেই যুক্তি ব্যবহার করেছিল, যেই লজিক ব্যবহার করেছিল, আমরা তাদের যুক্তি ব্যবহার করেছি, তাদের লজিক ব্যবহার করেছি, আমাদের নিজস্ব কোনো যুক্তি এখানে ব্যবহার করা হয়নি। আমরা শুধু আয়াতগুলো, পবিত্র কোরআনের আয়াতগুলো আপনাদের সামনে তুলে দেখিয়ে দিয়েছি যে তারা হাদিস অস্বীকার করার নাম করিয়ে কোরআনকে অস্বীকার করাচ্ছে কেমন মিষ্টি সুরে। আপনারা হয়তো বুঝতে পারছেন না যে কেমনভাবে কোরআনকে অস্বীকার করে তারা। আজকের ভিডিও থেকে স্পষ্ট বুঝতে পারলেন যে তারা সূরা মুরসালাতের 77 নম্বর সূরা 50 নম্বর আয়াতের ব্যাখ্যা যদি তাদের মত অনুযায়ী মানেন, স্পষ্ট আপনি ডিরেক্ট সরাসরি মুরতাদে পরিণত হবেন, আপনার কোনো দাড়ি কমার প্রয়োজন হবে না। আপনারা কি এখনো বুঝেন না হাদিস অস্বীকারীরা কেমনভাবে আপনাদের ব্রেনকে ওয়াশ করছে, কেমনভাবে আপনাদেরকে মুরতাদের রাস্তা খুলিয়ে দিচ্ছে, কেমনভাবে ইসলাম থেকে দূরে সরে যাওয়ার রাস্তাগুলি প্রসারিত করে দিচ্ছে? আপনারা কবে বুঝবেন? আপনাদের সামনে আমরা বারবারই দেখাচ্ছি যে হাদিস অস্বীকারীরা হাদিস অস্বীকার করানোর নাম করিয়ে কোরআনকে অস্বীকার করায় খুবই মিষ্টি সুরে। এখন কি আপনারা বোঝেন না? আমরা হাদিস অস্বীকারী সিরিজের 100-র অধিক ভিডিও আপনাদেরকে দেখিয়েছি যে হাদিস অস্বীকারীরা শুধু কোরআন হাদিসকে নয়, হাদিসের নাম করিয়ে কোরআনের অসংখ্য আয়াতকে অস্বীকার করিয়েছে। স্পষ্ট আপনাদের সামনে বিষয়গুলো উপস্থাপন করেছি এবং আপনারা দেখেন যে হাদিস অস্বীকারীরা কেমনভাবে মুরতাদের রাস্তা তথা কুফরির রাস্তা তথা ইসলাম থেকে বেরিয়ে যাওয়ার যে রাস্তাগুলো কেমনভাবে আপনাদের সামনে উন্মুক্ত করে দেয় এবং খুব সূক্ষ্ম যুক্তি দিয়ে তারা এই সমস্ত কাজগুলি করে। আপনারা হয়তো ভাববেন যে এই আয়াতগুলো তো আমাদের পক্ষেই আসছে, বা এরা তো দারুণ লজিক দিচ্ছে। আসলে ভাই, ওই আয়াতগুলো যদি হাদিস অস্বীকারীদের ব্যাখ্যা নেন, ডিরেক্ট মুরতাদে পরিণত হবেন। আজকের ভিডিওটা তার জ্বলন্ত প্রমাণ। আপনারা আমাদের সিরিজে প্রত্যেকটা ভিডিওগুলো দেখবেন, তাহলে স্পষ্ট বুঝতে পারবেন যে আমরা হাদিস অস্বীকারী সিরিজ নিয়ে 110-এর অধিক ভিডিও করেছি। আপনারা আমাদের সিরিজে প্রত্যেকটা ভিডিও দেখবেন যে হাদিস অস্বীকারীরা কেমনভাবে প্রতারণা করে, কেমনভাবে চক্রান্ত করে। জি, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।